পারমিতার সাথে ষড়যন্ত্র করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল রিকি, থানায় নিয়ে গেল অংশুমান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রিকি বলতে থাকে যে তার মানে এটা তোমাদের একটা ট্র্যাপ ছিল, তাই না? আমার মুখ থেকে তোমরা দাদা সম্পর্কে সত্যিটা বের করতে চাইছিলে কি, তাই তো? কি তারপরে বলতে থাকে, তার মানে রিকি দিদি তুমি জামাইবাবুর সম্পর্কে সবটা জানো, আর আমি তো জামাইবাবুর সব কিছু প্রমাণ করে দেব। হ্যাঁ, এটা আমার চ্যালেঞ্জ। তথাদার মৃত্যুর পিছনে কে রয়েছে আর স্যারের বক্সির জীবন থেকে বের হওয়ার পিছনে কার হাত রয়েছে, জামাইবাবু যদি থাকে না তার প্রমাণ তো আমি বের করবই। তখন রিকি বলতে থাকে, তোমরা না আমার দাদাভাই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, এটা আমার চ্যালেঞ্জ রইলো। আর এবার দেখো আমি তোমাদের সাথে কি করি। প্রায় শত্রুতাটা করে না খুব খারাপ করলে, খুব খারাপ। এই বলে রিকি সেখান থেকে চলে যায়। তারপরে অংশুমানের দিকে পারমিতা তাকিয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, তোমাদের সবাইকে বলেছিলাম যে চলো আমরা দিল্লি যাই, দিল্লি যাই, সেখানে নিশ্চয়ই কিছু না কিছু পেয়ে যেতাম, সেই প্রমাণের কিছু না কিছু তো থাকতো। আর তখন বলে যে না, তোমরা তো গেলে না, এবার দেখলে তো কি হলো। তখন রোহিত বলতে থাকে, দিল্লি গিয়ে কি হবে ফুলকি, কারণ কত বছর হয়ে গেছে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে, এখন কি আগের কোনো কিছু আছে আমরা খোঁজ খবর নিব? এখন না আমাদেরকে অন্য কিছু ভাবতে হবে। আর তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে, এখানে এই সমস্ত কথা নয়, এবার বাড়ি চলো, বাড়ি গিয়ে সব কথা হবে। পরে দেখা যাবে অংশুমানের বাড়ির সামনে গিয়ে ফুলকি বলতে থাকে, দাদাভাই এবার বরং আমরা বাড়িতে যাই, তোমরা একটু রেস্ট নাও। ভানু বলে যে একের পর এক যা ধকল গিয়েছে, অংশুদাও খুব আপসেট হয়ে আছে। এরপর সবাই সেখান থেকে চলে যায়। তারপর অংশু দরজাটা খুলতে থাকে। অন্যদিকে দেখা যাবে রিকিও অংশুদের বাড়িতে আসে। কি বলছে, আমি যখন সুন্দরী হয়ে ঢুকেছিলাম বাড়িতে তখন তো বাড়িতে একটা আমার কাছে চাবি ছিলই, চাবি দিয়ে পিছনে দরজা দিয়ে আমি বের হব আর ঢুকবো। এবার দেখো কি সর্বনাশ আমি তোমাদের করি, আমাকে তোমরা অনেক অপমান করেছো, অনেক অপমান করেছো। দেখা যাবে তখন অংশুমান ঢুকে, আর তখন রিকি লুকিয়ে পড়ে। এরপর পারমিতা অংশুকে গিয়ে বলে, আচ্ছা অংশু, তোমরা তো পুলিশ অফিসার, তদন্তর খাতিরে তোমাদেরকে অনেক রকমভাবে রূপ নিতে হয়, ছদ্মবেশ নিতে হয়, আর অনেক রকম মিথ্যে নাটকও করতে হয়, তাহলে এতটুকুতে মন খারাপ করলে হবে বলো তো? তখন অংশুমান পারমিতাকে বলছে, আচ্ছা পারমিতা, তোমার হিংসে হলো না? এরপর পারমিতা বলছে, হিংসে কেন? আর তখন অংশু বলে, তুমি অন্য একটা মেয়ের কাছে আমাকে ঠেলে দিলে, আমি যদি সেই মেয়েটার প্রেমে পড়ে যেতাম তখন তখন কি তোমার একটুও খারাপ লাগতো না? একটুও খারাপ লাগছে না? আর তখন পারমিতা বলে পারমিতা বলে শোনো অংশুমান, তোমাকে তোমাকে আমি অবিশ্বাস করব যে কিনা আমার জন্য এত বছর অপেক্ষা করেছে, বিয়ে হয়েছে জেনেও আমার জন্য অপেক্ষা করছে, আমার জন্য তার বাবা মায়ের বিরুদ্ধে পর্যন্ত গেছে, তাকে সন্দেহ করব আমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি আমি পাগল বলো তো? তখন অংশু অবাক হয়ে তাকিয়ে থাকে পারমিতার দিকে, সব কথাগুলো শুনতে থাকে। এরপর অংশুকে পারমিতা বলতে থাকে, আচ্ছা অংশু, তুমিও চেঞ্জ করে নাও, আমিও চেঞ্জ করে আসি, তারপর আমরা একসঙ্গে খাবার খাবো, ঠিক আছে? এরপর পারমিতা চলে গেলে পারমিতা, ফুলকি যেমন রোহিতকে চোখে হারায়, আমিও চাই তুমি আমাকে চোখে হারাও, যে এমনটা হবে কে জানে। রিকি রিকি সবটা শুনে, আর রিকি সবটা শুনে বলতে থাকে, ও আচ্ছা, তার মানে অংশুমান সেনগুপ্ত অনেকটাই পসেসিভ পারমিতাকে নিয়ে। এবার দেখি তোমাদের সম্পর্ক কি করে টিকে থাকে। এখন যাই, রাতে আবার আসবো। তারপরে এখানে একটা আমি মাইক্রোফোন রেখে যাব, যাতে তোমাদের কথা আমি সবটা শুনতে পাই। এরপর রিকি একটা মাইক্রোফোন রেখে যায়, বলতে থাকে রাতে আসবো সুন্দরী হয়ে। এরপর সে এখানে এসে একটা লাভ লেটার রেখে যাব। তখন যদি ধরা পড়ে যায় তখন নয় বলবো যে দাদাবাবু কি করব, কোথাও তো থাকার জায়গা পাচ্ছিলাম না, তাই এসে পড়েছি। কথা বলে রিকি হাসতে থাকে আর বলতে থাকে, এবার দেখো না তোমাদের জীবনে কত বড় একটা ঝড় আসতে চলেছে। বলে রিকি সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যায় বক্স অ্যাসোসিয়েশন থেকে রোহিতকে ফোন করে, আর রোহিতকে ফোন করে বলতে থাকে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য নামটাই তারা দিতে চায়। তখন রোহিত খুব খুশি হয়ে যায়। এরপর রোহিত ফোনটা রাখলেই সেখানে আসে, এসে বলতে থাকে স্যার আমাদের জন্য দিল্লির টিকিট কাটেন, আমরা না দিল্লি যাব, জামাইবাবু সম্পর্কে সবটা জানতে হবে, সবটা তদন্ত করতে হবে, কোনো না কোনো প্রমাণ আমরা ঠিক পাবো। আর তখন রোহিত কিছু বলার আগে ফুলকি বলতে থাকে, আগের বার যখন জামাল ভাইকে ধরিয়ে দিয়েছিলাম তখন পান্ডে স্যার আমাদেরকে সাহায্য করেছিল না, তারাও তেমনই কিছু করবে, টিকিট কাটুন না। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তুমি আমাকে কথা বলতে দিবে তো? এরপরই ফুলকি বলতে থাকে, কি হয়েছে স্যার? আর তখন রোহিত বলছে, বক্সিং রিং থেকে ফোন দিয়েছিল, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য তারা তোমার নামটা সিলেক্ট করবে, যদি সেটা হয় ফুলকি তাহলে অনেক ট্রেনিং অনেক কিছু দরকার, তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে অনেক। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আপনি এগুলো কি বলছেন বলেন তো, আমি কি এগুলো খেলতে পারবো নাকি? ওইসব ম্যাচ তো আবার খেলেন সাতচন্নি ম্যাডাম। তখন রোহিত বলতে থাকে, সবসময় শালিনী খেলবে নাকি, ফুলকি ম্যাডাম খেলবে না? ফুলকি যদি রুদ্র কোনো ভুল করে থাকে সেটা শাস্তিও ঠিক পাবে, আমি চাই ও শাস্তি পাবে, কিন্তু তোমার কেরিয়ার শেষ করে সেটা নয়, আগে তোমার কেরিয়ার তারপরই সবকিছু, বুঝতে পেরেছো? আর তখন ফুলকি আর কিছুই বলতে পারে না। এরপর রোহিত বলতে থাকে, ফুলকি তুমি বৌদিভাইকে ফোন করো তো, ফোন করে জিজ্ঞাসা করো অংশুদা তো রাগ করেছিল, তার রাগটা থেমেছে কিনা। তারপরে পারমিতাকে ফুলকি বলতে থাকে, দিদিভাই দাদাভাই তো রাগ করেছিল, দাদাভাইয়ের রাগটা কি কমেছে? এরপর পারমিতা বলছে, ফুলকি তোমার দাদাভাই কি রাগ করে নাকি? তোমার দাদাভাই ওরকম মানুষ বলো তো? এদিকে অংশুমান পারমিতার জন্য খাবার বানাচ্ছিল। এরপরই রোহিত বলতে থাকে, আসলে বৌদিভাই আমরা না মাথাটা গরম করে এখন যা নয় তা কাজ করছি, এখন কিন্তু আমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। আমি ভেবে দেখেছি আমরা যেগুলো করছি একদম ঠিক করছি না, তাই পরবর্তীতে কি করা যাবে আর কি করা যাবে না সেটা কিন্তু আমাদেরকে ভেবে দেখতে হবে। এরপর পারমিতা বলে, হ্যাঁ ভাই ঠিকই বলেছ। আর তখন রোহিত বলে, আসলে ঈশিতা সত্যি বলেছে নাকি মিথ্যে বলেছে সেটাও কিন্তু তদন্ত করে দেখতে হবে। এরপরই রোহিত বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছ, আসলে যতবার আমি ভেবেছি না ততবারই আমার মাথাটা একদম ছিঁড়ে গিয়েছে, তাই এসব নিয়ে না আর কিছু ভাবতে চাইছি না। এরপর রোহিত বলে, ঠিক আছে বৌদি, তুমি না একটু দাদাভাইকে দেখে রেখো। এরপর দেখা যাবে অংশু খাবার বেড়ে পারমিতাকে ডাকতে থাকে। এরপর দেখা যাবে এদিকে ফুলকিদের কাছে তমাল আসে, আর তমাল আসলেই ফুলকি তখন বলতে থাকে, তমাল দাদা কি হয়েছে গো? তখন তমাল বলতে থাকে, জানো তো আজকে আমি ঈশিতার সাথে দেখা করতে গিয়েছিলাম, ওকে বলেছি ডিভোর্সের কথা। ঠিক তখনই সেখানে ধানু আর পিয়ালও চলে আসে। এরপরই তমালের কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এরপর রোহিত বলতে থাকে, একদম ঠিক করেছিস ভাই। আর তখন তমাল বলছে, আসলে ঈশিতা না ঝিনুককে সাথে দেখে উল্টো পাল্টো মেন করছিল যে ঝিনুকের জন্যই হয়তো বা আমি ওকে ডিভোর্স দিতে যাচ্ছি। তখন ফুলকি বলে, কি বলছো তমাল দাদা, দিদিও তোমার সঙ্গে গিয়েছিল নাকি? এরপর তমাল বলছে, হ্যাঁ, মনে হচ্ছে অংশুদাই বলেছিল, তাই গিয়েছিল। পরে ধানু বলতে থাকে, এই ছোটদা ভাই, তুই না কেমন জানি সিরিয়াস সিরিয়াস হয়ে গেছিস, আমাদের মধ্যেও না কেমন একটা সিরিয়াস ভাব চলে এসেছে। তখন পিয়াল বলতে থাকে, সেটা না আসতে চলবে না। না কি বলছিস ধানু? আসলে সবকিছু না আমাদেরকে ভেবে দেখতে হবে। ঈশিতা দিদিও তো অনেক কিছু হারিয়েছে তাই না, সেই জন্য হয়তো বুঝতে পারছে যে সে কি হারিয়েছে। তখন তমাল বলে, বড্ড ভুল হয়ে গেছে ফুলকি, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। এই বলে তমাল সেখান থেকে চলে যায়। তখন ফুলকি আর রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রাতের অন্ধকারে রিকি সুন্দর করে সেজে অংশুদের ঘরে ঢুকে। এরপর সেখানে একটা মাইক্রোফোন রেখে দেয়, রেখে একটা চিঠিও ডয়ারে রেখে দেয়। এরপর রিকি বলতে থাকে, নাও এটা তো ছোট্ট একটা মাত্র ঢিল, এরপর আস্তে আস্তে একটা বড় ধামাকা হবে, দেখি তোমরা কি করে তোমাদের সংসারটা বাঁচাও। তোমরা না রিকি সান্যালের সাথে শত্রুতা করে বড্ড ভুল করেছো, এবার দেখি তোমরা কি করো। এই বলে রিকি দৌড়ে পালাতে গেলে হঠাৎ করে বাতাস এসে জানালাটা খোলা, আর তখনই হঠাৎ করে একটা ফুলের টব পড়ে যায়। তখন পারমিতা উঠে যায় আর তখন অংশু বলতে থাকে, কি হয়েছে পারমিতা? এরপর দুজন উঠেই দেখতে পায় যে ফুলের টবটা পড়ে আছে। তখন পারমিতা পারমিতা বলে যে এমা, জানালাটা খুললো কি করে? অংশু তুমি জানালাটা লাগিয়ে দাও তো, মনে হচ্ছে তো বাইরে ঝড় উঠেছে। এরপর অংশু জানালাটা লাগিয়ে দিলে পারমিতা সব পরিষ্কার করতে থাকে। এরপর অংশু বলে যে মোবাইলটাই তো চার্জ দিইনি। এই বলে ড্রয়ারটা খুলে সেই চিঠিটা হাতে পায়। চিঠিটা পেয়ে অংশু পুরো অবাক হয়ে যায়। পারমিতা বলে অংশু, আর তখনই অংশু চিঠিটা পড়তে থাকে। তখন বলতে থাকে, এসব কি লেখলো, কে লেখলো? পারমিতা, তুমি আমাকে জেলাস ফিল করাতে চাও, সেটা এমনিতে বললেই তো পারতে। আমি তো এমনিতেই তোমার প্রতি জেলাস, এমনিতেই তোমাকে খুব ভালোবাসি, শুধু এসব লেখার কি দরকার ছিল? এরপর পারমিতা মনে মনে বলতে থাকে, না, অংশুর সাথে এটা বললে চলছে, কাজটা কে করলো, কোথা থেকে আসলো, এটা আমাকে জানতে হবে। তখন এই ভেবে পারমিতা খুব চিন্তা করতে থাকে। ওইদিকে রিকি ওদের সব কথা শুনে খুব হাসতে থাকে। এবার দেখো আগে আগে কি হতে থাকে। তো বন্ধুরা, এবার যদি রিকি হাতে নাতে ধরা পড়ে যায় আর অংশুমান যদি জেলে নিয়ে ভরে দেয়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।